আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে শেখাচ্ছি কিভাবে তোমরা খুব স্বল্প মূল্যে এক মাসের জন্য ইন্টারনেট ও মিনিট প্যাক কিনতে পারবা, যেটা বাজার দাম অনুযায়ী অনেক কম। এতে তোমাদের অনেক টাকা পয়সা সাশ্রয় হবে। টেলিকমটার নাম হচ্ছে xyztelecom. সর্বপ্রথম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর এখানে ড্রাইভ প্যাকের ভিতরে গেলে আমরা দেখতে পারবো অনেকগুলা অফার আছে, যেগুলা বাজার দামের থেকেও এখানে অনেক কম দামে পাওয়া যায়। প্রত্যেকটা আলাদা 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 ফোল্ডারে তোমরা আলাদা আলাদা ড্রাইভগুলো পেয়ে যাবা। যেমন এখানেই ধরো ছয়শো সাতচল্লিশ টাকা এক হাজার মিনিট, এখানে তুমি এটা চারশো পঞ্চান্ন টাকায় কিনতে পারবা। এরকম আরও অনেকগুলো ড্রাইভ প্যাক আছে যেগুলো তোমরা অনেক কম দামে কিনতে পারবা। এই অ্যাপসটা নামানোর পদ্ধতিও অনেক সোজা, এটা আমরা পরবর্তীতে বলতেছি যে কিভাবে আমরা অ্যাপসটা ইনস্টল করব। এখানে আমাদের ব্যালেন্সে টাকা এক ব্যালেন্সে ও টাকা আছে মাত্র দুই হাজার টাকা। ব্যালেন্স অ্যাড করার সিস্টেম হচ্ছে এখানে যাবা, যে এই নাম্বারটা কপি করবা, কপি করে বিকাশে টাকা পাঠালে বিকাশ নাম্বার দিবা, নগদে টাকা পাঠালে নগদ নাম্বার দিবা, দিয়ে এখানে ট্রানজ্যাকশান আইডি বসাতে হবে। বসানোর পরে কত টাকা পাঠাইছো সেটার সেই টাকার অঙ্কটা এখানে বসাবা, তোমার নিজের পিন দিবা, দেওয়ার পরে অ্যাড নাওতে চাপ দিলে ক্লিক করলে টাকাটা অটোমেটিক্যালি অ্যাড হয়ে যাবে। তাছাড়া তোমরা এই অ্যাপসে পে বিল করতে পারবা, বিদ্যুৎ বিল পেমেন্ট করতে পারবা এবং ফ্লাক্স লোড করতে পারবা, ড্রাইভ প্যাক তো কিনতেই পারবা, ফ্লাক্স লোড করতে পারবা, ড্রাইভ প্যাক কিনতে পারবা। এছাড়াও এম ব্যাংকিং, অর্থাৎ তোমার অ্যাকাউন্টে যদি টাকা থাকে সেটা তুমি বিকাশ, নগদ, উপায়, সেলফিন, এম ক্যাশ, শিওর ক্যাশ বিভিন্ন মাধ্যমে টাকাটা তুলে নিতে পারবা। এই অ্যাপসটি নামাইতে নামাতে হলে ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই একটা লিঙ্ক পেয়ে যাবা। লিঙ্কের মাধ্যমে তুমি অ্যাপসটি নামাইতে পারবা। যেহেতু এখন অ্যাপসটি প্লে স্টোরে লঞ্চ হয় নাই, সেহেতু এখন তোমাকে কোনো একটা ফাইলের মাধ্যমে অ্যাপসটি ডাউনলোড করতে হবে। এই অ্যাপসে অ্যাকাউন্ট করতে কোনো টাকা লাগে না এবং অন্যান্য টেলিকমের থেকে সবথেকে কম দামে অফার অফার দিয়ে থাকে। সুতরাং তোমরা নিশ্চিন্তে অ্যাপসটি নামিয়ে এখনই তোমার নিজের ব্যবসা শুরু করে দিতে পারো।